ওয়ালাইকুম আসসালাম। বসো। মা, বাংলা গরুর রচনা কি শিখেছো?
হ্যাঁ ম্যাম, আমি খুব সুন্দর করে শিখেছি।
বলো দেখি।
গরু একটি পোষা প্রাণী। গরুর দুইটি চোখ, গরুর দুইটি কান, গরুর দুইটি নাক, গরুর দুইটি পা, গরুর দুইটি হাত এবং একটি লেজ আছে।
এটা কোনো রচনা হলো? তুমি দাঁড়িয়ে থাকবে। সোয়া, তোমার আজকের ক্লাসের প্রস্তুতি কেমন?
ম্যাডাম খুব ভালো। আপনি যা প্রশ্ন করবেন তা আমি ফটাফট উত্তর দিব।
খুব ভালো, খুব ভালো। তাহলে তুমি বলো তো আমাদের জাতীয় কবিকে?
ফটাফট ফটাফট।
মানে কি? এসব কি বলছো তুমি?
ম্যাডাম আমি তো আগেই বলেছিলাম আপনি যা প্রশ্ন করবেন আমি তা ফটাফট উত্তর দিব।
হয়েছে হয়েছে, দাঁড়িয়ে থাকো তুমি। এবার মাইশা দাঁড়াও। তুমি বলো পাঁচটি জলস্তর প্রাণীর নাম।
এটা তো খুব সোজা ম্যাম। জলচর প্রাণীর নাম, জলচর প্রাণীর নাম। ব্যাঙ, ব্যাঙের বাবা, ব্যাঙের মা, ব্যাঙের ভাই, ব্যাঙের বোন, ব্যাঙের বোন।
বসো তুমি। তোমাকে কি ব্যাঙের 14 গোষ্ঠীর খোঁজ নিতে বলেছি? সোহানা, তুমি পৃথিবীর আকার কি রকম সেটা বলো।
গোলাকার ম্যাম।
বেশ বেশ, এবার প্রমাণ দাও যে কি করে বোঝালে পৃথিবী গোল।
আমার কাছে জোরালো প্রমাণ আছে ম্যাম। প্রথম মাসিক পরীক্ষায় দিয়েছি পৃথিবী চ্যাপ্টা, আপনি তাতে শূন্য দিয়েছেন। দ্বিতীয় মাসিক পরীক্ষায় দিয়েছি পৃথিবী চৌকা, তা আপনি শূন্য দিয়েছেন। তৃতীয় মাসিক পরীক্ষায় লিখেছি পৃথিবী লম্বা, তা আপনি শূন্য দিয়েছেন। এখন তো শূন্য ছাড়া উপায় নেই ম্যাম।
মিমি ধরো। তীর থেকে মাইল খানেক নৌকা বয়ে চলে গেছে। তুমি এখন সময় ঝড় উঠলো, কি করবে তখন?
ম্যাম নোঙ্গর ফেলবো।
ধরো আবার আরেকটা ঝড় উঠলো,
নোঙ্গর ফেলবো।
আরেকটা ঝড় উঠলো,
আরেকটা নোঙ্গর ফেলবো।
আর এত নোঙ্গর পাবে কোথায়?
ম্যাম আপনি যেখান থেকে ঝড় পান আমি সেখান থেকে নোঙ্গর পাই।
সংজ্ঞা বলো তো।
স্বর্ণা, বলো তো, ঘুম পেলে আমরা বিছানার কাছে যাই কেন?
ম্যাম, ঘুম পেলেও বিছানা আমাদের কাছে আসে না, তাই।
হ্যাঁ।
দাঁড়াও।